নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে সোয়াবিনের একটা রেসিপি শেয়ার করব, যেটা তোমরা সকাল বা বিকেলে রুটি বা পরোটার সাথে খেতে পারো, অথবা যেসব বাচ্চারা সোয়াবিন খেতে চায় না তাদেরকে স্কুলের টিফিনে এইভাবে সোয়াবিন বানিয়ে রুটির সাথে রোল করে দিতে পারো। ভীষণই ভালো খেতে হয় রেসিপিটা। তাহলে চলো দেখতে থাকো। প্রথমে সোয়াবিনটাকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য গ্যাসের উপর একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে গেছে এর মধ্যে আমি বেশ কিছুটা সোয়াবিন দিয়ে দিলাম। এখন সোয়াবিনটাকে 2 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট পর গ্যাস থেকে নামিয়ে ভালোভাবে সোয়াবিনটা ধুয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এইভাবে জল চিপে চিপে সোয়াবিন থেকে জলটাকে আলাদা করে দিতে হবে। ভালো করে চিপে নিতে হবে যাতে সোয়াবিনের গায়ে কিন্তু একটুও জল না থাকে। সোয়াবিনটা জল থেকে আলাদা করে দিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা দিচ্ছি। প্রথমেই দিলাম কাঁচা লঙ্কার পেস্ট, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে দেবে। দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে কম পরিমাণে রসুনের পেস্ট আর হাফ চা চামচ আদার পেস্ট। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর 3 চা চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দাও দিতে পারো। এবার এটাকে ভালোভাবে মাখার জন্য এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি আর খুবই সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। এখানে হাফ চা চামচ মতন আমি চিনি দিলাম। যেহেতু সোয়াবিন তাই চিনিটা দিলাম, তোমরা যদি না চাও চিনিটাকে স্কিপ করে যেও। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সোয়াবিনটাকে মেখে নিচ্ছি। সোয়াবিনটা আমার মাখা হয়ে গেছে। এটাকে মাখার পর আমি কিন্তু 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর এই রেসিপিটা রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। নিয়েছি গাজর, বিনস, পেঁয়াজ আর ক্যাপসিকাম। দেখতেই পাচ্ছ যে সমস্ত সবজিগুলো আমি কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমার 10 মিনিট হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে প্রথমেই আমি সোয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। সোয়াবিনগুলো ঠিক এইভাবে আলাদা আলাদা করে ছড়িয়ে ছড়িয়ে দেবে। এখন লো টু মিডিয়াম ফ্লেমে সোয়াবিনগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। তবে সোয়াবিনগুলো বেশি ভাজবে না, হালকা করে সোয়াবিনগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যদি বেশি ভাজো তাহলে সোয়াবিনের ভেতরে যে সফটনেস সেটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু সোয়াবিনটা খেতে ভালো লাগবে না। এপিট ওপিট করে নিয়ে সোয়াবিনটা আমি ভেজে নিয়েছি। এখন সোয়াবিনটাকে আমি তুলে নিচ্ছি।
এর থেকে যদি বেশি ভাজা হয় তাহলে সোয়াবিনটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু সোয়াবিনটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। সমস্ত সোয়াবিনগুলোকে তুলে নেওয়ার পর বাদবাকি যে সোয়াবিনটুকু ছিল সেটাকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই সোয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে যে তেলটা আছে সেই তেলটা আমি তুলে রাখছি, এই তেলটা আমি পরে ব্যবহার করব। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি ভেজে রাখা সোয়াবিনটা আবার দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন টমেটো সস, 1 চা চামচ রেড চিলি সস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাসন্দি। সব কিছু দেওয়া হয়ে গেলে লো ফ্লেমে সমস্ত সসগুলো সোয়াবিনের সাথে 1 মিনিট মতন আমি রান্না করে নিচ্ছি। হাই ফ্লেমে করবে না, তাহলে সোয়াবিনগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার সোয়াবিনগুলোকে আমি তুলে নিচ্ছি। আর যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ তেল আবারও দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা গাজর আর বিনসটা। যেহেতু গাজর আর বিনসটা ভাজতে একটু সময় বেশি লাগে, তাই গাজর বিনসটা আগে দিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এখানে 1 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে গাজর আর বিনসটা হালকা নরম হয়ে যায়। তবে খেয়াল রাখতে হবে একদম যেন বেশি নরম না হয়ে যায়। গাজর আর বিনসটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা। সমস্ত সবজিগুলোই কিন্তু একদম নরম যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বেশি নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার পেঁয়াজ ক্যাপসিকামটা দেওয়ার পর আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যখন সব কিছু মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনগুলো দেওয়ার পর সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করবে না, তাহলে গোলমরিচের যেটা গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই লো ফ্লেমে 1 মিনিট মতন এটাকে রান্না করে নিতে হবে। গোলমরিচটা যখন সবজির সাথে এবং সয়াবিনের সাথে ভালোভাবে মিশে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে কিন্তু ঢেলে নিতে হবে। আমার রেসিপিটা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা থালায় ঢেলে নিচ্ছি।
এই রেসিপিটা বানানো খুব সোজা আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা সকাল বা বিকেলবেলা রুটি বা পরোটার সাথে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এই রেসিপিটির সাথে খাওয়ার জন্য এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি। অনেক বাচ্চাই আছে যারা সোয়াবিন খেতে ভালোবাসে না, কিন্তু এইভাবে সোয়াবিন বানিয়ে রুটি করে রুটির মধ্যে যদি এই সোয়াবিনের পুরটা দিয়ে রোল করে টিফিনে দিয়ে দাও, আশা করি তারাও কিন্তু ভালোবেসেই খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তাহলে আজকের মতো।